ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের কাজে নিযুক্ত থাকায় দীর্ঘ সময় স্কুলের বাইরে থাকতে হয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই বিদ্যালয়গুলিতে পড়াশোনা যেমন চালু ছিল, তেমনই সম্পন্ন হয়েছে বার্ষিক পরীক্ষাও। কিছুটা বিলম্ব হলেও চাপের মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয়ের চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে বলে জানালেন জেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ। শুক্রবার কান্দুয়া পঞ্চায়েতের অন্তর্গত সুলাটি স্বামীজি সংঘের মাঠে অনুষ্ঠিত হল আন্দুল পশ্চিম চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। অনুষ্ঠানের শুরুতে সাদা পায়রা ও গ্যাস বেলুন উড়িয়ে প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন জেলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা সংসদের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ। উপস্থিত ছিলেন আন্দুল পশ্চিম চক্রের ভারপ্রাপ্ত অবর বিদ্যালয় পরিদর্শিকা উৎসব রায়, চক্রের কনভেনার অরূপ দাস, পার্থ বসাক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই প্রসঙ্গে কৃষ্ণ ঘোষ জানান, এই সময় বার্ষিক পরীক্ষা শেষ হওয়ায় শিক্ষক শিক্ষিকারা ফলাফল প্রস্তুতির কাজে অত্যন্ত ব্যস্ত থাকেন। তার উপর ভোটার তালিকা সংশোধনের মতো প্রশাসনিক দায়িত্বও ছিল। তবুও শিক্ষকদের আন্তরিক প্রচেষ্টায় এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন সম্ভব হয়েছে। তিনি জানান, চক্রস্তরে যারা প্রথম স্থান অর্জন করবে তারা অংশ নেবে সাব ডিভিশন স্তরের প্রতিযোগিতায়। আগামী 24শে ডিসেম্বর সদর সাব ডিভিশনের খেলা হবে জগৎবল্লভপুরে এবং গ্রামীণ তথা উলুবেড়িয়া ডিভিশনের প্রতিযোগিতা হবে বাগনানে। এরপর দুই সাব ডিভিশন থেকে নির্বাচিত পড়ুয়ারা জেলা স্তরের প্রতিযোগিতায় অংশ নেবে, যা অনুষ্ঠিত হবে আগামী 3রা জানুয়ারি। জেলা স্তরের বিজয়ীরা সুযোগ পাবে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়ার। আন্দুল পশ্চিম চক্রের ভারপ্রাপ্ত অবর বিদ্যালয় পরিদর্শিকা উৎসব রায় জানান, 174 সাঁকরাইল বিধানসভার অন্তর্গত আন্দুল পশ্চিম চক্রের এই প্রতিযোগিতায় আটটি অঞ্চল মিলিয়ে মোট 66টি প্রাথমিক বিদ্যালয় অংশ নিয়েছে। পাশাপাশি 11টি এসএসকে স্কুলও এই প্রতিযোগিতায় যোগ দিয়েছে। আগে 2-3 দিন ধরে অঞ্চলভিত্তিক বাছাই পর্বের মাধ্যমে নির্বাচিত পড়ুয়াদের নিয়েই শুক্রবার একদিনের চক্রস্তরীয় খেলা অনুষ্ঠিত হয়। এদিন 75 মিটার ও 100 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প সহ বিভিন্ন অ্যাথলেটিক্স ইভেন্টে অংশ নেয় খুদে পড়ুয়ারা। প্রশাসনিক ব্যস্ততা ও শিক্ষকের অভাব সত্ত্বেও মাঠ জুড়ে ছিল পড়ুয়াদের উৎসাহ উদ্দীপনা। ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ হওয়ার পর বার্ষিক পরীক্ষা পর্ব পেরিয়ে অবশেষে চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা শুরু হওয়ায় স্বস্তি প্রকাশ করছেন শিক্ষক ও অভিভাবক।
ম্যাডাম, এটা বার্ষিক খেলা মনে হয়, কোন চক্র নিয়ে খেলা হচ্ছে, কোন বিধানসভা?
এটা হচ্ছে সাঁকরাইল বিধানসভা 174 এসি এবং আন্দুল পশ্চিম চক্রের এটা খেলা হচ্ছে আটটি অঞ্চল মিলিয়ে।
যদি প্রায় প্রাথমিক স্কুলেরই তো খেলা, সেখানের মধ্যে কতগুলো স্কুল খেলে?
হ্যাঁ, 66টি প্রাথমিক বিদ্যালয় এখানে পার্টিসিপেট করছে। এছাড়া আমাদের 11টি এসএসকে রয়েছে।
আজকে কি প্রথম কিভাবে পায়রা ওড়ালেন দেখলাম।
শুরু করবো আজকের আমাদের প্রথম ইভেন্ট। আচ্ছা।
হ্যাঁ, পায়রা তো ওড়ালাম। পায়রা উড়িয়ে আমি চাইছিলাম যে বাচ্চাদের খেলাটা তার যত তাড়াতাড়ি শুরু করা যাক, কারণ ওরাও আসছে অনেক উৎসাহ নিয়ে। আর এই সময়টা মানে ক্রীড়া প্রতিযোগিতার জন্য খুবই মানে কনভিনিয়েন্ট টাইম।
ম্যাডাম, মোটামুটি যে স্কুলগুলো যোগাযোগ খেলা নিয়ে, মানে খেলা কি আজকে দুদিন দুদিন ধরে হবে না আজকে একদিনেরই খেলা?
না, প্রথমত অঞ্চলগুলোর খেলা হয়ে গেছে, 2-3 দিন ধরেই অঞ্চলগুলো আলাদা আলাদা করে খেলে নিয়েছে। তারপরে সেখান থেকে সিলেক্টেড স্টুডেন্টরা আজকে আমাদের সার্কেল স্পোর্টসে ফাইনালে, তারপরে আমরা যাবে, বাচ্চারা যাবে এখান থেকে সিলেক্টেড হয়ে সাব ডিভিশন স্পোর্টস, তারপরে সাব ডিভিশন থেকে জেলা, জেলা থেকে স্টেট।
ফাইনাল। মোটামুটি যে স্কুলগুলি আজকে ধরুন ফাইনালে খেলছে, সেখানে দু একটি খেলা যদি নাম বলেন, কি কি খেলা রাখছেন?
প্রথম 75 মিটার রেস দিয়ে শুরু হবে, তারপরে 100 মিটার রয়েছে বাচ্চাদের, এছাড়াও হাই জাম্প রয়েছে, লং জাম্প রয়েছে,
মোটামুটি সারাদিনই
আর যোগা প্রতিযোগিতা তো আছে।
খেলাধুলা মোটা সারাদিন থাকছে।
হ্যাঁ
Thank you madam, আপনার পরিচয় একটু।
হ্যাঁ, আমি আন্দুল সাঁকরাইল চক্রের অবর বিদ্যালয় পরিদর্শিকা, বর্তমানে আন্দুল পশ্চিম চক্রের ভারপ্রাপ্ত অবর বিদ্যালয় পরিদর্শিকা।
এবং স্যার, আপনার বক্তৃতার মধ্যে যে ছিল, মানে অঞ্চলগুলিতে যেভাবে একটু আগে হয়ে যায় যে স্কুলের স্পোর্টসগুলো, সেটা একটু দেরি হলো, তার কারণ একটা
মুক্ত আকাশে উড়ে যাবে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা স্টার্ট
হয়ে গেছে।
হ্যাঁ, বিশেষ করে এই সময়টা অ্যানুয়াল আমাদের যে ডিস্ট্রিবিউশন, এত কাজের মধ্যেও এই যে স্পোর্টস করছে, তাতেও টিচাররা সব মেনে নিয়েছে।
চলে যান। কিছু ফিল্ড অ্যাসিস্ট্যান্ট ফিনিশিং পয়েন্টে চলে যাবেন প্লিজ।
কারণ শুধুমাত্র আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের যে টিচাররা কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই, আমি কাল থেকেও দেখছি বিভিন্ন সার্কেল স্পোর্টসগুলো এত সুন্দরভাবে, মানে কোনো কোথাও খামতি নেই। আমরা বিগত বছরগুলোতে যেভাবে হয়েছে এবছরও সেইভাবেই স্পোর্টস চলছে।
মিনতি একটু
আর কি ধাপে ধাপে যেগুলো
অবশ্যই এখান থেকে আজকে বিভিন্ন ইভেন্টে যারা প্রথম হবে, এরপর আমাদের সাব ডিভিশন লেভেলের স্পোর্টস 24 ডিসেম্বর, সেটা এবছর এই সদর সাব ডিভিশনটা হচ্ছে, সদর সাব ডিভিশনটা হচ্ছে জগৎবল্লভপুরে, আর উলুবেড়িয়া সাব ডিভিশনের সাব ডিভিশন লেভেল স্পোর্টস হবে এবছর বাগদি।
মাইকটি কম, এইভাবে মোটামুটি।
হ্যাঁ, এবারে এই সাব ডিভিশন স্পোর্টসে বিভিন্ন ইভেন্টে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড, দুটো সাব ডিভিশন থেকে first second third, first second third, তারা ডিস্ট্রিক্ট লেভেলে পার্টিসিপেট। ডিস্ট্রিক্ট লেভেলের স্পোর্টস এবছর হবে 3 জানুয়ারি। এবার এই ডিস্ট্রিক্ট লেভেলে যারা প্রত্যেক ইভেন্টে ফার্স্ট হবে শুধুমাত্র তারাই যাবে একদম স্টেট লেভেল।
আর এখন স্টেট লেভেল সে তারিখ এখন
অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এখনো হয়নি, তো হবে এটা জানুয়ারির মিডলে স্টেট লেভেল স্পোর্টস হবে।
হয়ে যাবে জানুয়ারি মাসে। আর সাদা পায়রা উড়িয়ে এবং বেলুন উড়িয়ে একটা খেলার সমাপ্তি শুরু। ছোটদের মধ্যে খেলাধুলা তো খুবই প্রয়োজন। এখন বর্তমানে মাঠেও কিছু অভাব হয়ে যাচ্ছে, আর কিছুটা হয়তো অন্যান্য যে গেজেট এসেছে বা মোবাইল, এটা দেখছি।
সেসব নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি এই মাঠটা আমার ক্লাবের মাঠ, সোলারি স্বামী সংঘ মাঠ। আমি এখন জেনারেল সেক্রেটারি। আমি খেলাধুলা করেই বড় হয়েছি আর কি, এটাই আমার জনপ্রিয়তা এবং এটাই আমার পলিটিক্যাল মাইলেজ, এই মাঠই আমার দিয়েছে। তো স্কুল স্পোর্টস যখন হয়, আমি যখন কান্দা প্রধান ছিলাম তখন থেকেই স্পোর্টসের যে প্রাইজগুলো লাগে সেগুলো মাস্টাররা অনুরোধ করেন, আমরা কান্দা অঞ্চল থেকে প্রাইজগুলো দেওয়ার ব্যবস্থা করি। বর্তমানে যিনি আছেন তিনি ওই ধারাকে রেখেছেন, তিনিও দিয়ে যাচ্ছেন সেই রেখে। এছাড়া মাঠটাও আমরা কর্মীরা দিয়ে যাচ্ছি। তাছাড়া এদের কিছু কিছু টিফিনের ব্যবস্থা আমরা পঞ্চায়েতে করতে পারছি, এই জন্য আমার খুব গর্বিত, ভালো লাগছে। কচিকাঁচাদের ব্যাপার মানে আজ যারা কচি বড় হবে এবং দেশের ভবিষ্যৎ। আর আমাদের কিছু ডাক্তারদের সেমিনার হয় পঞ্চায়েত থেকে, সেখানে একটা মূল কথা দেখা যাচ্ছে, ডাক্তাররা বারবার বলছেন যে বাচ্চারা এখন মোটামুটি সপ্তাহে একটা দিন অন্তত বাচ্চারা নিয়ে যেন একটু একটু খেলাধুলা করে। আমি অলোক কুমার দেবী, প্রাক্তন প্রধান কান্দ গ্রাম পঞ্চায়েত এবং বর্তমানে সাধারণ সম্পাদক সোলারি স্বামী সংঘ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.